সম্প্রতি বাংলাদেশে ভারতের বাণিজ্য নিষেধাজ্ঞা নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গের সাথে তুলনা করছেন বিশ্লেষকরা। বাণিজ্যকে রাজনৈতিক হাতিয়ার না বানানো এবং সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে ব্যবসা বান্ধব পরিবেশ ঠিক রাখতে দুদেশের প্রতি আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা।
ভৌগোলিক অবস্থার কারণে ভারতের সেভেন সিস্টার্সে বাংলাদেশ থেকে পণ্য পাঠানো সহজ ও সাশ্রয়ী। সম্প্রতি ভারতের বাণিজ্য বিধিনিষেধ আরোপে বাংলাদেশের পক্ষে সমুদ্র ও সড়কপথে ওইসব রাজ্যে রপ্তানি অনেকটাই দুরূহ। এছাড়াও দেশটিতে ছিয়াত্তর ভাগ তৈরি পোশাক রপ্তানির সহজ পথ বন্ধ হয়ে যাচ্ছে। ভারতের সব রাজ্যেই কার্যত বাংলাদেশের রপ্তানি বন্ধের ইঙ্গিত দিচ্ছে এই নিষেধাজ্ঞা। গত অর্থবছরে মোট রপ্তানির একাশি ভাগই স্থলপথে করেছে বাংলাদেশ। তবে নিষেধাজ্ঞায় শুধু বাংলাদেশই নয়, ভারতের ব্যবসায়ী ও ভোক্তারা ক্ষতিগ্রস্ত হবেন বলে মনে করেন বিশ্লেষকরা।
মূল ক্ষতিগ্রস্ত কারা হচ্ছেন? সেটি হচ্ছে ভোক্তা, ভারতীয় জনগণ যারা এই সেভেন সিস্টার্সে আছে। আপনি যদি খেয়াল করে দেখেন, প্রত্যেকটি স্থলবন্দর কিন্তু দু একটি ছাড়া বাকি সবগুলো সেভেন সিস্টার কেন্দ্রিক। সো ভারত কি তাদের নিজের নাক কেটে আমাদের যাত্রা ভঙ্গ করছে? করছে।
ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে, তার মাধ্যমে কিন্তু বাংলাদেশের কোনো কোনো বিমান বিমানবন্দর, বিশেষ করে চট্টগ্রাম এবং সিলেটে চালু হয়েছে এবং বাংলাদেশে অনেক পরিত্যক্ত বিমানবন্দর আছে, লালমনিরহাট, ঠাকুরগাঁ, লালমনিরহাট তো চালু আছে। সো এইসব জায়গায় আমাদের কিন্তু ট্রান্সশিপমেন্টের কাজটা আমরা পুষিয়ে নিতে পারবো। সো প্রত্যেকটা বিপদ কিন্তু একটা বড় সম্ভাবনা জায়গায়।
দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে রাজনৈতিক হাতিয়ার না বানানোর আহ্বান ব্যবসায়ীদের। ব্যবসা বান্ধব পরিবেশ বজায় রাখতে দুই দেশের প্রতি আহ্বান অর্থনীতিবিদদের।
রাজনৈতিক পদক্ষেপগুলো এমন হওয়া উচিত নয় যেন ব্যবসায়ীরা বা কোনো দেশেরই অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয় তাদের রাজনৈতিক স্বার্থের জন্য। তবে আমি বলবো অবশ্যই এটা আমাদের দেশের সরকার এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট কেউই যেন বিজনেস বা ম্যান টু ম্যান কানেকশনে যেন ক্ষতিগ্রস্ত না হয়, ওটা বিবেচনায় নিয়ে যেন রাজনৈতিক পলিসিগুলো করা হয়।
গত অর্থবছরে ভারত বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল দশ দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলার। এর মধ্যে বাংলাদেশ এক দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলারের রপ্তানি ও নয় বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে। Rezwanul Haque, Independent News, Dhaka.